মার্কেটটা অনেক সুন্দর না?
হুম। ওই যে ওইগুলো দেখো।
কোনগুলা? ওগুলা?
হ্যাঁ।
এগুলা?
হ্যাঁ।
এই সাইডটা দেখো, এই সাইড আর সুন্দর সুন্দর আছে এখানে। ওই যে দেখো, এটা দেখো, এটা পছন্দ হয় না? ওই সাইড আছে আরো, ওই সাইডে।
জি, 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 এটা, এটা। এই।
এটা, এটা?
হ্যাঁ, এটা।
ভাইয়া, এটা, এটা, এটা। এটা, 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 ওইটা, এটা, এটা, এটা। কি সাইজ? কত টাকা ভাই?
ওড়না ভাইয়া। এটা হচ্ছে জামাটা, এটা ফোর পিসের। সেমিজের কাপড়, ভিতরে ইনারের কাপড় আছে, এটা সালোয়ারের কাপড়।
1850 টাকা?
জি। এটা জর্জেটের উপর, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? মানে অন্যটা লও।
না, আমি এটাই নিব।
এটাই নিবা? তাহলে ভাই আমি একটু আসি একটু বাইরে থেকে।
ওকে।
পকেটে আছে 100, 200, 300, 400, তাহলে লাগে আরো 1400। দেখি কারো ফোন দেই। হ্যালো বন্ধু, ওই মেলায় আছিলাম, কিছু টাকা দরকার ছিল। 3000 টাকা নাই? আচ্ছা, আচ্ছা, মোতালেবরে ফোন দিই তো। এ দোস্ত, হন, একটা কথা কই। তোর ভাবিরে লই মেলায় আইছিলাম তো, এখন না বলতে কি, 3000 টাকা দরকার ছিল, আমি এই দিয়ে দিতাম। নাই? আচ্ছা। হ্যালো, দোস্ত, আমার 3000 টাকা দরকার ছিল। না, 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 শোন, ওই যে তোর ভাবি একটা জামা পছন্দ করছে, বুঝছো? মানে এখন আমার কাছে, আচ্ছা, রাখ। তুমি এখানে?
তুমি কি আমাকে আপন ভাবো না?
হ্যাঁ, ভাবি।
তাহলে কি আমাকে বলতে পারতে না তুমি?
না, আমি কেমনে বলবো? দেখো, তোমার আনন্দই তো আমার আনন্দ, নাকি?
তোমার কাছে টাকা নেই, এটা তুমি আমাকে বলতে পারতে না? আমি কি এটা বুঝবো না?
তোমার একটা জিনিস চয়েস হয়েছে, আমি যদি না কিনে দিতে পারি।
পাগল, আমার কাছে তো টাকা আছে, সমস্যা কি? তুমি কি অন্য কারো কাছে চাইতে পারছো, তাদেরকে আপন ভাবছো, আমাকে আপন ভাবতে পারছো না?
আমি আসলে এইভাবে ভাবি নাই কখনো।
এরকমটা আর কখনো করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।